সুপার এইটের মঞ্চে কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে বাংলাদেশের জন্য, বলছেন সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল খান। শেষ চারে যেতে হলে বোলারদের পাশাপাশি ব্যাটারদেরও দায়িত্ব নিতে হবে বলে জানিয়েছেন তিনি।
শান্ত লিটনদের উইকেটে সময় নেয়ার পরামর্শ তার। উচ্ছ্বসিত প্রশংসা করেছেন পেসার তানজিম সাকিব ও মোস্তাফিজুর রহমানের। বিশেষ করে তানজিম সাকিবের আগ্রাসী রূপে মুগ্ধ তামিম ইকবাল।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
নেপালের বিপক্ষে জয়ের আত্মবিশ্বাস নিয়ে বিশ্বকাপের সুপার এইট পর্বে পা রাখল বাংলাদেশ। কঠিন গ্রুপে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তান। একুশ জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের পরদিনই লড়তে হবে আরেক শক্তিশালী দল ভারতের বিপক্ষে। আর সেন্ট লুসিয়ায় ফিরে সুপার এইটের শেষ ম্যাচটা বাংলাদেশ খেলবে আফগানিস্তানের বিপক্ষে। উপমহাদেশের দুই দল ভারত ও আফগানিস্তান কিছুটা চেনা প্রতিপক্ষ হলেও সাবেক অধিনায়ক তামিম ইকবালের দাবি, টাইগারদের শেষ চারে যাওয়াটা বেশ চ্যালেঞ্জিং হবে। cricinfo টাইম আউট অনুষ্ঠানে এমন মত দেন তিনি।
Yeah, <laughs> mini Asia Cup. No, it's like
এটা ঠিক মিনি এশিয়া কাপ নয়। বাংলাদেশ আগে অস্ট্রেলিয়ার সাথে খেলবে, তারপর ভারত। কঠিন হবে কাজটা। অ্যান্টিগার উইকেট কেমন আচরণ করে সেটাও দেখার বিষয়। আসলে টুর্নামেন্ট যেভাবে এগুচ্ছে, সামনে কি হবে তা বলা খুবই কঠিন।
Australia and Afghanistan. Yes,
বোলিং ভালো হচ্ছে, যদি ব্যাটিংটা ছন্দে ফিরে আসে তাহলে বাংলাদেশ চোখে পড়ার মতো একটি দল হবে।
uh, and uh, it will be interesting.
পুরো আসরে বোলাররা দাপট দেখালেও ব্যর্থতা কাটিয়ে উঠতে পারেনি ব্যাটাররা, বিশেষ করে টপ অর্ডার। সুপার এইটের মঞ্চে চমক দেখাতে হলে জ্বলে উঠতে হবে ব্যাটারদের, এজন্য উইকেটে কিছুটা সময় নেয়ার পরামর্শ তামিম ইকবালের।
Tanzid is very exciting
Tanzid দারুণ এক্সাইটিং, লিটনও ভালো। নাজমুল শান্ত বড় মঞ্চে নিজের সামর্থ্য দেখিয়েছে। আমার মনে হয় উইকেটে তাদের আরেকটু সময় কাটানো দরকার। উইকেট বোলারদের পক্ষে কথা বলছে, ফলে বিষয়টি খেয়াল রেখে নিজেদের আরও ভালোভাবে কাজে লাগাতে হবে।
for in a big stage.
Mustafizur রহমানের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন টাইগারদের সাবেক এই অধিনায়ক। তবে তানজিম সাকিবের আগ্রাসী রূপে মুগ্ধ তিনি। প্রশংসা করেছেন এই তরুণের শরীরী ভাষার।
He was hitting the deck
Tanzim Sakib নিজেকে দারুণভাবে কাজে লাগাচ্ছে, সে দারুণ শুরু এনে দিচ্ছে, বিশেষ করে তার শরীরী ভাষা। সেই সাথে তাকে আগ্রাসী রূপে দেখাটাও দারুণ। তার পারফরমেন্সের কারণে এক নম্বর পেসার হয়েও দলে সুযোগ পাচ্ছেন না শরীফুল ইসলাম।
on the wicket, uh, and the body language.
অ্যান্টিগার উইকেট নিয়ে কিছুটা ধোঁয়াশা থাকলেও অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে নিজেদের ছন্দ ধরে রাখবেন টাইগার পেসাররা, এমনটাই বিশ্বাস তামিম ইকবালের। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস।